নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব ৮৪ নাম্বার পর্ব নিয়ে। আশা করি আগের পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। এই পর্বটা খুব সুন্দর হতে চলেছে। যারা অবশ্যই শুধু তোমারই জন্য নতুন শুনছেন, তারা আমার আগের গল্প আমার তুমি পুরোটা শুনে নেবেন, ওটার সাথে এটা যুক্ত, ওটা শুনে নিয়ে তবেই এটা শুনবেন, নাহলে বুঝতে অসুবিধা হতে পারে। আজকের পর্বটা শুরু করছি। অফিসারের ঠিক মুখোমুখি বসে আছে ইথান, আর তার দুপাশে দাঁড়িয়ে আছেন দুজন অফিসার। ইথানের অপলক ক্ষুব্ধ দৃষ্টি যেন উপস্থিত সকলকেই ছারখার করে দিতে চাইছে। নিজের কৃতকর্মের জন্য এতটুকু আফসোসের ছায়া পর্যন্ত নেই ওই চোখ দুটোই, বরং সেখানে যেন ফুটে উঠেছে ব্যর্থ আক্রোশের আভাস। ইথানের হাত দুটো ইতিমধ্যেই হাতকড়ার বন্ধনে বন্দি। তাকে সরাসরি গ্রেপ্তার করেই এখানে নিয়ে আসা হয়েছে। কিন্তু তার ঔদ্ধত্য এতটুকুও কমেনি, বরং সে যেন আরও বেশি উগ্র হয়ে উঠছে। কিছুক্ষণ আগে নিষ্ফল ক্রোধে উন্মত্ত ক্রেসিডাও এমনই উদ্ধত হয়ে উঠেছিল, কিন্তু তার সেই ঔদ্ধত্য ভীতিতে পরিবর্তিত হতে বেশি সময় লাগেনি। তার হাত দুটো এখনও কোনো লৌহ শৃঙ্খলে আবদ্ধ হয়নি বটে, কিন্তু তার সমস্ত মিথ্যে, সমস্ত চক্রান্তের মেয়াদ যে শেষ হয়ে গেছে, এবার তার অপরাধের শাস্তি ভোগ করার পালা। ইথান তার অভিব্যক্তি, তার আচরণ কোনোটাতেই ভয় প্রকাশ পাচ্ছে না, কোনোটায় ভীতি নেই। ঘরে পদার্পণ করার মুহূর্ত থেকেই যেন প্রবল আক্রোশে ফুঁসছিল ইথান। অফিসার তাকে চেয়ারও বসানোর পর সে যেন অসম্ভব ক্রোধে গর্জে উঠল, আপনাদের সাহস কী করে হলো আমাকে এইভাবে অ্যারেস্ট করার? আপনারা জানেন আমি কে? বহুল প্রচলিত এই সংলাপটার সঙ্গে যতটা না সর্বসাধারণ পরিচিত, তার থেকেও অনেক বেশি পরিচিত পুলিশ অফিসাররা। তাদের যে ঠিক কতবার এই কথাটা শুনতে হয় তার হয়তো কোনো হিসেব নেই। কথাটা শুনে অফিসার একটু হেসে খুব শান্ত গলায় উত্তর দিলেন, অফকোর্স, আপনাকে কে না চেনে? আপনার পরিচয় জানে না এমন কেউ এই যুক্তরাষ্ট্রে আছে নাকি? তবে আপনার সম্পূর্ণ পরিচয়টা হয়তো সকলের জানা নেই, বাট আমরা কিন্তু জানি, আমরা সবটাই জানি এবং খুব তাড়াতাড়ি গোটা দেশও জেনে যাবে আপনার পরিচয়। আর রইল বাকি আর এই অ্যারেস্টটা করার কথা, আমাদের কাছে তো আপনাকে অ্যারেস্ট করার ওয়ারেন্টও রয়েছে। অফিসার আপনাকে অ্যারেস্ট করার সময় নিশ্চয়ই আপনাকে সেটা দেখিয়েছে। এখন এইসব কথা ছেড়ে নিজের মুখেই সব সত্যিটা স্বীকার করুন তো। ইথান নিষ্ফল আক্রোশে যেন গর্জে উঠল, what do you mean? কি বলতে চাইছেন আপনি? কিসের সত্যি? আপনি কিন্তু এইভাবে আমার সঙ্গে কথা বলতে পারেন না। আমি আমার লয়ারের সঙ্গে কথা বলতে চাই এক্ষুনি। আপনাদের এই ব্যবহার আমি মেনে নেব না।
অফিসারের ঠোঁটে লেগে থাকা হাসিটুকু নিমেষে মুছে গেল। সেখানে ফুটে উঠল এক ক্রোধের প্রবল কাঠিন্য। অফিসার বেশ গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, don't raise your voice. ভুলে যাবেন না এটা পুলিশ স্টেশন। আর হ্যাঁ, আমি কি করতে পারি আর কি করতে পারি না সেটা নিশ্চয়ই আপনি আমাকে বলে দেবেন না। আর শুনুন, লয়ারের সঙ্গে যখন কথা বলার সময় হবে তখন বলবেন। পরে পরে আপনাকে শুধু লয়ারের সঙ্গেই কথা বলতে হবে। দেখুন মিস্টার ইথান, আপনি যথেষ্ট বুদ্ধিমান, তাই আশা করি আপনি নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন আমি ঠিক কী বলতে চাইছি আর কেন বলতে চাইছি। দেখুন মিস্টার ইথান, আমাদের কাছে অযথা সময় নষ্ট করার মতো তো সময় একেবারেই নেই। তাই কোনো রকম মিথ্যের আশ্রয় না নিয়ে স্পষ্ট করে বলে ফেলুন তো, ড্রাগসগুলো আপনি কোথা থেকে পেলেন? অফিসারের এমন সরাসরি আক্রমণে যেন ইথান একটু হলেও থমকে গেল। তবে সে কি আর এত সহজে সত্যিটা স্বীকার করার ব্যক্তি? সে প্রতিবাদ করে বলে উঠল, ড্রাগস? How dare you? ড্রাগসের সঙ্গে আমার সম্পর্ক কী? এভাবে বিনা প্রমাণে এত বড় একটা কথা আপনি বলছেন কি করে অফিসার? অফিসারের কণ্ঠস্বর যেন হিম শীতল হয়ে এলো। স্থির দৃষ্টিতে ইথানের দিকে তাকিয়ে বললেন, আপনাকে শেষবারের মতো ওয়ার্ন করছি, আমার সামনে উঁচু আওয়াজে কথা বলার চেষ্টাও করবেন না মিস্টার ইথান। আর কে বলেছে আপনাকে আমি বিনা প্রমাণে এত বড় একটা কথা বলছি? We are police mister Ethan, without proof আমরা কোনো কাজ করি না, এটা নিশ্চয়ই জানেন। কথাটা শুনে যেন ইথান থমকে গেল। মনে মনে যেন বলে উঠল, প্রুফ? কোন প্রুফের কথা বলছে এরা? তবে কি সেই ভিডিওটা পুলিশের কাছে? ইথানের মনে ধীরে ধীরে একটা ভীতির সঞ্চার ঘটতে শুরু করলো। তবে তার দম্ভ আবারও অন্তরায় হয়ে উঠল। নিজেকেই যেন বলে উঠল, সো what? ওই ভিডিও থেকে কি প্রমাণ হয়? ওই একটা ভিডিওর ভিত্তিতে এরা আমার কিছুই করতে পারবে না। আমি এত সহজে তো স্বীকার করব না, আর হারও মানব না, কিছুতেই না। সত্যিই অহংকার মানুষকে যেন অন্ধ করে ফেলে, তাই সে আসন্ন পতনটুকুও দেখতে পায় না। এই কারণেই হয়তো কথাই বলে অহংকার পতনের মূল। আজ এই চিরপ্রচলিত প্রবাদটাকে সত্য প্রমাণিত করার জন্যই হয়তো ইথান এমন বেপরোয়া হয়ে উঠেছে। ইথান বেশ জোরের সঙ্গেই বলে উঠল, প্রমাণ? কী প্রমাণ আছে আপনাদের কাছে? রাত্রি আর ফিলিক্স দুজনেই স্তম্ভিত হয়ে গেছে ইথানের এই রূপ। বিশেষত রাত্রি, সে যেন একটু বেশি স্তম্ভিত হয়ে পড়েছে। আসলে এত বড় একটা অন্যায়, একটা অপরাধ করার পরেও কেউ এতটা অবিশ্বাসের সঙ্গে মিথ্যে কথা কী করে বলতে পারে সেটাই বুঝে উঠতে পারল না। কিছুক্ষণ আগেও ক্রেসিডার ঔদ্ধত্য দেখে অবাক হয়েছিল রাত্রি, কিন্তু ইথান যেন সব সীমা অতিক্রম করে ফেলেছে।
ফিলিক্স না জানলেও রাত্রি তো জানে যে ইথান সব পরিকল্পনাটা করেছে। এই ঘৃণ্য ষড়যন্ত্রটাকে বাস্তবায়িত করেছে ইথানই। প্রথমে নিশীথ আর তারপর অফিসারের কাছে তো সে সবটাই শুনেছে, আর সেই কারণেই হয়তো রাত্রি এতটা অবাক। ইথানের প্রশ্নে অফিসার হঠাৎ একটু হেসে বললেন, দেখতে চান আপনার বিরুদ্ধে আমাদের কাছে ঠিক কী প্রমাণ আছে? ইথান কোনো কথা না বলে অদ্ভুত একটা দৃষ্টিতে চেয়ে রইল অফিসারের দিকে। অফিসার আবার বললেন, আপনি নিজেও বুঝতে পারছেন যে আমরা সবটাই জানি। সত্যিটা আপোষে স্বীকার করে নিলেই কিন্তু পারতেন। বেশ, আপনি যখন প্রুফ দেখতে চাইছেন তখন তাই হোক। অফিসার কথা শেষ করে অন্য একজন অফিসারের দিকে ইঙ্গিত করতেই সেই অফিসারটি ঘরের একটা কোণের দিকে এগিয়ে গেলেন। একটা ল্যাপটপে একটা পেনড্রাইভ এনে টেবিলের ওপর রেখে তিনি আবার নিজের জায়গায় ফিরে গেলেন। অফিসার আবার মৃদু একটু হেসে ল্যাপটপটা অন করতে বললেন, নিন, এবার তাহলে নিজেই দেখে নিন। আশা করি এটা দেখার পর আপনি সব কিছু কনফেস করবেন। ঘরে উপস্থিত প্রত্যেকেই এই মুহূর্তে শুধুই নীরব দর্শকের ভূমিকা পালন করছে। রাত্রি যদিও জানে অফিসার ঠিক কোন প্রমাণ এখানে দেখাতে চলেছে, তবুও তার দৃষ্টিও নিবদ্ধ ওই ল্যাপটপের দিকেই। অফিসার একটা ভিডিও চালিয়ে ল্যাপটপটা ইথানের দিকে ফিরিয়ে দিলেন। ল্যাপটপটা এমন জায়গায় রাখা যেখান থেকে অফিসার ব্যতীত সকলেই ভিডিওটা দেখতে পাচ্ছে। ইথানের ধারণাই ঠিক, এটা সেই ভিডিওটাই যে ভিডিওটা সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাকে পাঠিয়েছিল। ভিডিও যতই এগোতে লাগলো ততই উপস্থিত প্রত্যেকের অভিব্যক্তি পরিবর্তিত হতে লাগলো। ইথানের চোখ দুটো একটা ক্রূর দৃষ্টিতে জ্বলে উঠল। ফিলিক্সের চোখে দেখা গেল রাগ, ঘৃণা, বিস্ময়ের এক মিশ্র অভিব্যক্তি। ক্রেসিটা অবশ্য বেশ অবাক হয়েছে, এমন একটা ভিডিওর অস্তিত্বের কথা সে তো জানতো না। এমনকি ইথান যে ড্রাগ অ্যাডিক্টেড সে এই কথাটাই জানতো না। আর রাত্রি তার নতুন করে আর অবাক হওয়ার কী বা আছে, এই ভিডিওটা তো সে আগেও দেখেছে। প্রথম যেদিন ভিডিওটা দেখেছিল সেদিন সত্যিই খুব অবাক হয়েছিল। ভিডিওটা শেষ হওয়ার পর অফিসার বললেন, বলুন মিস্টার অ্যাডামস, কি বলার আছে আপনার? আর কোনো প্রমাণ চাই? ইথান খুব অদ্ভুতভাবে ভাবলেশহীনভাবে উত্তর দিল, এই ভিডিওটা থেকে কি প্রমাণ হয় অফিসার? তখন আমি নেশার ঘোরে ছিলাম, তবে কথাগুলো একটাও মিথ্যে নয়। আমার রাত্রির প্রতি কিছু কারণে সত্যিই খুব রাগ হয়েছিল, তাই আমি তখন শুটিংয়ের মধ্যেই ওকে বিরক্ত করার জন্য কিছু প্ল্যানস বানিয়েছিলাম। কিন্তু আপনি রাত্রিকে জিজ্ঞেস করে দেখতে পারেন, পরে কিন্তু আমি তেমন কিছুই করিনি, এমনকি আমি রাত্রির কাছে ক্ষমাও চেয়েছিলাম। ইথানের এমন অত্যাধিক আত্মবিশ্বাসী আচরণ দেখে রাত্রি আবারও অবাক হয়ে পড়ল। কত সহজে নির্বিকার চিত্রে কথাগুলো বলে গেল ইথান।
যেন জঘন্য পরিকল্পনাটা এই ভিডিওটার জন্যই আর বাস্তবায়িত করতে পারেনি সে কথা একবারের জন্য বুঝতে দিল না। অফিসার একটু থেমে বললেন, ওসব কথা ছাড়ুন, ওইসব বিষয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নেই। আপনি শুধু বলুন, এই ভিডিওতে যে ইঞ্জেকশানটা আপনি নিলেন ওটা কিসের ইঞ্জেকশান? ইথান এবার একটু চমকে উঠল। একটা আশঙ্কার অস্বস্তি মনে জেগে উঠল বটে, কিন্তু সেটা বুঝতে না দিয়ে সে নিজেকে স্বাভাবিক রাখার আপ্রাণ চেষ্টা করে বলল, ওটা আমার মেডিসিন। রাত্রি অবাক হয়ে দেখছে কিভাবে ইথান নির্বিকার চিত্রে একের পর এক মিথ্যে কথা বলে চলেছে। অফিসার ভুরু দুটো ঈষৎ কুঞ্চিত করে বললেন, মেডিসিন? কিসের মেডিসিন মিস্টার ইথান? সুগার, ওটা ইনসুলিন ছিল। এবার যেন না চাইতে ইথানের গলাটা কিছুটা কেঁপে গেল। অফিসার কিছুক্ষণ স্থির দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থেকে সরাসরি বলে উঠলেন, কেন শুধু শুধু সময় নষ্ট করছেন বলুন তো? আর কতক্ষণই বা মিথ্যে কথা বলবেন? ইথান আবারও বেশ উত্তেজিত হয়ে কিছু বলতেই যাচ্ছিল, তার আগের অফিসার তাকে বাধা দিয়ে বলল, আর কোনো মিথ্যে আমি শুনতে চাই না মিস্টার ইথান অ্যাডামস। আমি ভেবেছিলাম আপনি বুদ্ধিমান ব্যক্তি, কোনো ঝুট ঝামেলা ছাড়াই নিজের অপরাধটা স্বীকার করবেন, কিন্তু আপনি তো দেখছি একের পর এক মিথ্যে কথা বলেই চলেছেন। অনেক হয়েছে, আমাদের আরও অনেক জরুরি কাজ আছে। আপনার মিথ্যের পিছনে ব্যয় করার মতো এত সময় আমাদের হাতে নেই। অফিসার যেন অকস্মাৎ রুদ্র মূর্তি ধারণ করল। ইথানকে আর একটাও কথা বলার সুযোগ না দিয়ে তিনি বলে চলেছেন, আমাদের কাছে আপনার বিরুদ্ধে এমন অনেক প্রমাণ আছে, don't worry, সবগুলোই আপনি দেখতে পাবেন। তবে আগে এটার ব্যাপারটা ক্লিয়ার করে দেয়া যাক। অফিসার আবারও একজন অফিসারকে কিছু ইঙ্গিত করলেন। তিনি কিছু কাগজ আর একটা ছোট্ট প্লাস্টিকের পাউচ এনে টেবিলের ওপর রাখল। অফিসার সেই পাউচটা তুলে নিয়ে বলল, বটল আর সিরিঞ্জটা চিনতে পারছেন নিশ্চয়ই? ইথান যেন এবার সত্যিই ঘাবড়ে গেল। এতক্ষণ তার যেন এই বটল আর সিরিঞ্জের কথাটা মনেই ছিল না। এবার যেন মনে পড়ল সেই অজ্ঞাত ব্যক্তি এইগুলোর কথাও তাকে বলেছিল, কিন্তু কি করে যেন তার এটা মনেই ছিল না। আসলে ইথান নিজের দম্ভের নেশায় এতটাই মত্ত হয়ে পড়েছিল যে এমন কিছু অনেক কিছুই সে আশাই করতে পারেনি। ইথানের অফিসার কিছুক্ষণ ইথানের দিকে তাকিয়ে বললেন, এটা আপনার ইউজ করা বটল আর সিরিঞ্জ, যেটা আপনি এই ভিডিওতে ইউজ করছেন। আপনি আবার কিছু জিজ্ঞেস করার আগে আমি আপনাকে বলে দিচ্ছি, এটা নিঃসন্দেহে সেই বটল আর সিরিঞ্জটাই, কারণ যে ফুটেজটা আপনি দেখলেন সেটা জুম করে দেখলে স্পষ্ট লেবেলটা দেখা যাচ্ছে।
Which is same. আর তাছাড়াও আপনাকে এখানে নিয়ে আসার পরেই আপনার ফিঙ্গারপ্রিন্টস নেওয়া হয়েছে, মনে আছে নিশ্চয়ই? আপনার ফিঙ্গারপ্রিন্টস এই বটলে থাকা ফিঙ্গারপ্রিন্টসের সঙ্গে পারফেক্টলি ম্যাচ করছে। আর হ্যাঁ, এটা কোনো ইনসুলিনের বটল নয়, this is drugs. আপনি যে রীতিমতো ড্রাগস অ্যাডিক্টেড সেটা তো জাস্ট একটা টেস্টের পরই প্রুফ হয়ে যাবে এবং আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, সেই টেস্ট অবশ্যই হবে। ইথান যে ড্রাগ অ্যাডিক্ট এই কথাটা বলতে গেলে কেউই জানতো না, একমাত্র রাত্রি আর ভিডিওটা দেখার সময় জানতে পেরেছিল। ফিলিক্স তো অসম্ভব একটা অবিশ্বাসী দৃষ্টিতে চেয়ে আছে অফিসারের দিকে। কথাটা যে সত্যি এটা যেন বিশ্বাস করতে পারছে না। ইথান যেন এবার সত্যিই ভাষা হারিয়ে ফেলেছে, তার বাকশক্তি যেন লোপ পেয়েছে। কিন্তু তবুও যেন একটা শেষ চেষ্টা করার জন্যই কিছু মুহূর্তের নীরবতার পর ইথান কোনো ক্রমে বলল, কিন্তু এর সঙ্গে এই কেসটার কী সম্পর্ক? অফিসার একটা ব্যঙ্গাত্মক হাসি ঠোঁটের কোণে এনে বলল, আপনি এখনও এই প্রশ্ন করছেন? না, আপনাকে দেখছি সব কিছুই খুলে বলতে হবে। দেখুন মিস্টার ইথান অ্যাডামস, একটা কথা খুব ভালো করে বুঝে নিন, আপনার বাঁচার আর কোনো কিন্তু পথ খোলা নেই। তাই শেষবারের মতো বলছি, নিজে থেকে সব কিছু স্বীকার করবেন নাকি? ইথান কোনো কথা বলল না। তাকে নিশ্চুপ দেখে অফিসার বললেন, ফাইন, তাহলে আমিই বলছি। এই পুরো প্ল্যানটা, মানে মিস রাত্রিকে ট্র্যাপ করার এই পুরো প্ল্যানটা, বিশেষ করে ড্রাগসের ব্যাপারটা যে আপনারই মস্তিষ্ক প্রসূত, সেটা আপনার পার্টনার মিস ক্রেসিডা আমাদের জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন। ইথান চমকে তাকালো ক্রেসিডার দিকে। ক্রেসিডা ইতিমধ্যেই সব কিছু স্বীকার করে নিয়েছে এবং গ্রেপ্তারও হয়েছে, এটা তো সে জানতই না। একটা অদ্ভুত দৃষ্টি ফুটে উঠল তার চোখে। ক্রেসিডা একবার তার দিকে তাকিয়ে আবার দৃষ্টি ফিরিয়ে নিল। অফিসার আবার বলতে শুরু করলেন, মিস ক্রেসিডা যতটা জানতেন সবটাই আমাদের বলেছেন, আর সেই বয়ান আমরা রেকর্ডও করেছি। এবার যেটা বলার সেটা বলি। আপনি যে বটল আর সিরিঞ্জগুলো টেবিলে রেখে ফটোগ্রাফগুলো তুলেছিলেন সেগুলোই ওই সেম বটল। আর তাছাড়াও এই বটলটা যে আপনি রিসর্টে ইউজ করেছিলেন, সেই ড্রাগসের সাথে মিস রাত্রিদের ব্লাডে যে ড্রাগস পাওয়া গেছে সেগুলো সব সেম। এতটা কোইন্সিডেন্ট নিশ্চয়ই হবে না। আরও আছে, আপনি টাকার লোভ দেখিয়ে যাকে দিয়ে মিস্টার হ্যাডসনের বাংলোর সিসিটিভি সিস্টেমে প্রবলেম করিয়েছিলেন, তারাও অ্যারেস্ট করেছি। আর আপনার সেই ডিটেকটিভ, সেও আমাদের হেফাজতেই আছে। তাদের বয়ান যে ঠিক কী সেটা নিশ্চয়ই আপনাকে আলাদা করে বলে দিতে হবে না। তবে আপনি চাইলে কিন্তু বয়ানগুলো দেখতেই পারেন, আমাদের কাছে সব রেকর্ড করাই রয়েছে। আর কত বলবো বলুন তো? এই যে মিস্টার থমসনের অ্যাপার্টমেন্টের সিসিটিভি সিস্টেমটা হ্যাকারদের দিয়ে হ্যাক করিয়েছিলেন, সেটাও কিন্তু আমাদের সামনে পরিষ্কার, উইথ প্রুফ।
আমাদের সাইবার টিম অরিজিনাল ফুটেজটা উদ্ধার করতে সক্ষম হয়েছে, আর সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে আপনি এবং মিস ক্রেসিডা সঙ্গে আপনার ওই ডিটেকটিভ অচৈতন্য মিস্টার থমসন আর মিস রাত্রিকে নিয়ে যাচ্ছেন। কায়দা করে ঠিক সময়ে সিকিউরিটি গার্ডকেও জায়গা থেকে সরিয়ে দিয়েছিলেন। আর এই মিডিয়ারা খবর দেওয়ার কাজটাও যে আপনার ওই ডিটেকটিভই করেছে, তা আপনার কথা মতোই করেছে, সেটাও কিন্তু সে স্বীকার করেছে। অফিসার যখন কথাগুলো বলছিলেন তখন ইথানের চোখে ফুটে উঠছিল বিস্ময় আর অবিশ্বাসের অভিব্যক্তি। অফিসার হয়তো সেটা লক্ষ্য করেই বললেন, কি ভাবছেন মিস্টার অ্যাডামস? আমরা এত কিছু জেনে যাব সেটা হয়তো আশা করতে পারেননি, তাই না? আসলে আপনাদের প্রবলেমটা কোথায় বলুন তো? আপনারা নিজেদেরকে বড্ড বেশি চালাক মনে করেন আর আমাদের তার থেকেও বেশি বোকা ভাবেন, কিন্তু সত্যিটা যে তার উল্টো সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, অনেক কিছুই তো বললাম, আরও কোনো প্রুফ লাগবে কি আপনার, মিস্টার ইথান অ্যাডামস? ইথান আর কিছুই বলতে পারল না। আসলে তার বলার মতো আর কিছুই যে অবশিষ্ট নেই। তার এতদিনের পরিকল্পনা এইভাবে ব্যর্থ হবে হয়তো কল্পনাও করতে পারেনি। তার সাজানো প্রতিটা চাল, প্রতিটা পরিকল্পনা যে উল্টে তাকেই এই দিনটার সম্মুখীন করাবে, এটা হয়তো অতীতেও কোনোদিনও কল্পনা করেনি। ইথান হয়তো ভুলেই গিয়েছিল জেদের বশে কোনো প্রতিহিংসা চরিতার্থ করতে গেলে শেষ পর্যন্ত ক্ষতিটা নিজেরই হয়। মিথ্যের চাদর কখনোই সত্যকে চিরকাল আড়াল করতে পারে না। একদিন না একদিন ঠিক মিথ্যের জাল ছিন্ন করে সত্যটা উদ্ঘাটিত হয়। আজ সেই সত্য প্রকাশেরই দিন। আজ সব মিথ্যের অবসান হলো, ব্যর্থ হলো একটা ঘৃণ্য ষড়যন্ত্র। বেশ কিছুক্ষণ সবাই মৌন হয়েই রইল। আসলে এমন একটা ঝড়ের পর কিছুটা বিরতি হয়তো প্রয়োজন। কিছু মুহূর্ত পরে ফিলিক্স ইথানকে উদ্দেশ্য করে বলে উঠল, তোমাকে আমি কোনোদিন তেমন পছন্দ করতাম না, কিন্তু তুমি এতটা নিকৃষ্ট ইথান আমি ভাবতে পারিনি। ইথান এবারও কিছু বলল না, এমনকি ফিলিক্সের দিকে তাকালেও না। তার দৃষ্টি নিবদ্ধ সামনের টেবিলের ওপর। রাত্রি এতক্ষণ কিন্তু একটা কথাও বলেনি। কী বা বলতো, তার বলার মতো তো আর কিছুই ছিল না। তবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু কথা ইথানকে না বলে রাত্রি পারল না। রাত্রি স্থির দৃষ্টিতে ইথানের দিকে তাকিয়ে খুব শান্ত কণ্ঠে বলল, আমি কিন্তু সত্যিই তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম ইথান। যদিও আজ বুঝতে পারছি তুমি কোনোদিন মন থেকে ক্ষমা চাওইনি, কিন্তু আমি সত্যি সব ভুলে তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম। হ্যাঁ, হয়তো সম্পূর্ণ বিশ্বাসটা আর করতে পারতাম না, কিন্তু অবিশ্বাসও করতাম না তোমাকে। কী প্রয়োজন ছিল এইসব কিছু করার?
কি পেলে তুমি? সত্যি নিজেকে মনকে প্রশ্ন করে দেখো তো, আমি কি সত্যিই কোনো অন্যায় করেছিলাম ইথান, যার জন্য তুমি এত বড় একটা চক্রান্ত করলে আমার বিরুদ্ধে, আমার সব কিছু শেষ করে দিতে চাইলে? আমার অভিনয় জীবনের প্রথম ছবি তোমার সঙ্গে ইথান। একজন অভিনেতা হিসাবে তোমাকে আমি সত্যিই শ্রদ্ধা করতাম, আজও করি, কিন্তু একজন মানুষ হিসাবে তুমি ব্যর্থ ঈশান, সম্পূর্ণরূপে ব্যর্থ। ইথান কোনো কথা না বলে একবার শুধু রাত্রির দিকে তাকালো, কিন্তু কেন যেন বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। চোখ দুটোই ঈষৎ আত্মগ্লানির আভাস ফুটে উঠল কি কি জানি। অফিসার কিছুক্ষণ পর আবার ইথানকে লক্ষ্য করে বলে উঠলেন, সো মিস্টার অ্যাডামস, এবার নিশ্চয়ই আপনি সবটা স্বীকার করবেন, এছাড়া তো কোনো অপশানও নেই। আশা করব এই ড্রাগস আপনি কোথা থেকে পেলেন, কি করে এই হ্যাবিট হলো আপনার, ড্রাগস সংক্রান্ত আর যা কিছু আপনি জানেন সবটাই আপনি আমাদের উইদাউট কোনো প্রবলেমে বলবেন। ইথান এবারও কোনো কথা না বলে শুধু চোখ তুলে অফিসারের দিকে তাকালো। স্থির দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বেশ শান্ত সুরে ইথান বলল, আমার একটা কথা জানার আছে, জানতে পারি কি অফিসার? অফিসার এবার আর কোনো রকম প্রতিউত্তর না করে বলল, বলুন কি জানতে চান? ইথান তেমনই শান্ত সুরে বলল, আমার এই ভিডিও আর এই বটল অ্যান্ড সিরিঞ্জ, এটা আপনাকে কে দিয়েছে? অফিসার ভুরু দুটো ঈষৎ কুঞ্চিত করে বললেন, কেন? সেটা জেনে আপনার কি লাভ হবে? ইথান কিছুক্ষণ একটা স্থির দৃষ্টিতে টেবিলের দিকে তাকিয়ে থেকে বলল, ওই ভিডিও আর ওই বটল আর সিরিঞ্জের জন্যই আজ আমার প্ল্যান ফেল হয়ে গেল। সেদিনও ফেল হয়ে গেছিলো আর আজও হলো। আমার সব কিছু এক নিমেষে শেষ হয়ে গেল ওই ভিডিওটার জন্যে। ওগুলো না থাকলে এত সহজে তো আপনারা। ইথান কথা বলতে বলতে একটু থামলো। একটা দীর্ঘশ্বাস যেন আপনা থেকেই নির্গত হলো। একটু থেমে সে আবার বলল, কার জন্য আজ আমার এই পরিস্থিতি সেটাই শুধু একবার জানতে চাই। অফিসার কিছু বলার আগেই হঠাৎ করে আরও একজনের কণ্ঠস্বর শোনা গেল সেখানে। আমার পরিচয়টা বোধহয় আপনি জানেন মিস্টার ইথান। উপস্থিত সকলেই ফিরে তাকালো সেই কণ্ঠস্বর লক্ষ্য করে। ইথান কিছুটা কৌতূহল আর কিছুটা অবাক নিয়ে তাকিয়ে দেখল ঘরে প্রবেশ করছে দ্য নিশীথ আগরওয়াল। নিশীথ এতক্ষণ পাশের ঘরেই ছিল। শুরু থেকে সে সবটা শুনেছে, সবটা দেখেছে, সবার অলক্ষ্যে। নিশীথ এগিয়ে এসে ইথানের সামনে দাঁড়িয়ে তার সেই স্বভাবসিদ্ধ একপেশে হাসিটা ঠোঁটে ঝুলিয়ে বলল, অনেকদিন থেকেই আপনি আমার পরিচয় জানার জন্যে খুবই উদগ্রীব হয়েছিলেন।
যদিও আপনি আমাকে চেনেন, তবুও আজ আর একবার নিজের পরিচয়টা দিচ্ছি। I am Nishit Agarwal, CEO of Agarwal and Sons, and for your kind information, প্লংটনের সেই রিসর্ট নেচার্স লাভ, ওটা আমারই রিসর্ট ছিল। নিশীথ আর কিছু বলল না, আর কিছু বলার বিশেষ প্রয়োজন নেই। ইথান নিজের প্রশ্নের উত্তর পেয়ে গেছে। ইথানের তো মানে কল্পনারও অতীত যে সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তিটি নিশীথ আগারওয়াল হতে পারে। এমনকি সেই রিসর্টটা যে নিশীথের সেটাও ইথান জানতো না। নিশীথ বলল, তবে আপনাকে কিন্তু ফোনটা কোনোদিন আমি করিনি, কে করেছিল সেটা জানার বিশেষ প্রয়োজন নেই আপনার। একটু থেমে নিশীথ এবার একটু গম্ভীর সুরে বলল, কাজটা করার আগে পরিণামটা কি হতে পারে সেটা একবার ভাবা উচিত ছিল মিস্টার ইথান, তাহলে হয়তো কাউকেই এই দিনটা দেখতে হতো না। কথাগুলো বলে নিশীথ সোজা অফিসারের দিকে ফিরে বলল, thank you so much officer, আপনাদের জন্যই আজ এত বড় একটা ষড়যন্ত্রের হাত থেকে রাত্রি আর মিস্টার ফিলিক্স মুক্ত হতে পেরেছে। এর পরের দায়িত্বটা আপনারা ভালো করেই পালন করবেন সেটা আমি জানি। Thank you so much. Officer একটু হেসে বললেন, আমাদের thank জানানোর কোনো প্রয়োজন নেই, এটা আমাদের কাজ। আমরা থাকতে কোনো নিরপরাধ শাস্তি পাবে আর কোনো দোষী বাইরে মুক্ত হওয়ায় ঘুরে বেড়াবে এটা হয় না। তবে thank you আমাদের আপনাকে বলা উচিত, আপনি এই কেসে অনেকটা হেল্প করেছেন আমাদের। নিশীথ একবার রাত্রির দিকে তাকিয়ে বলল, আপনার মতো আমারও এটা কর্তব্য ছিল, যে কর্তব্য আমি জীবনের শেষ দিন পর্যন্ত পালন করব। রাত্রির গভীর চোখ দুটোয় একটু বাষ্প জমে উঠছে কি, না হলে হঠাৎ এমন জ্বালা করছে কেন চোখ দুটো? রাত্রি কিছুক্ষণ নিশীথের দিকে তাকিয়ে থেকে চোখ দুটো নামিয়ে নিল। বাকি কিছু প্রয়োজনীয় কথা সকলের কিছু দরকারি সই সাবত করে বলল, তাহলে এবার আমরা আসতে পারি অফিসার? অফকোর্স, বাইরে কিছু অতিথি অপেক্ষা করছে, তাদের এবার কিছু সত্যি খবর দেবার পালা। অফিসার একটু হেসে বললেন, চলুন একেবারে সত্যিটা তাহলে ওনাদের জানিয়ে ব্যবস্থাটা করা যাক। অফিসার এবং অফিসার ইথান, ক্রেসিডা সবাইকে নিয়ে যাওয়ার নির্দেশ দিল। ফিলিক্সও তার সঙ্গে বেরিয়ে গেল। নিশীথ রাত্রির পাশে দাঁড়াতেই রাত্রি নিঃশব্দে উঠে দাঁড়ালো। রাত্রির মুখটা এখনও কেমন যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে। রাত্রি উঠে ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়িয়ে থেমে গেল। পিছন ফিরে একবার ক্রেসিডার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, তুমি সত্যিই শ্রেষ্ঠ অভিনেত্রী ক্রেসিডা, তোমার দক্ষতার কাছে আমি নগণ্য। তবে এই বন্ধুত্বের অভিনয়টা না করলেই পারতে। শত্রুতা করার হলে শুধু শত্রুতাই করতে, এইভাবে বন্ধুত্বের অপমানটা নাই বা করতে। ক্রেসিডা একবারও তাকালো না রাত্রির দিকে, ইচ্ছে করেই তাকালো না, নাকি তাকাতে পারল না। অপরাধবোধের ছায়া কি তবে তার হৃদয়ে জাগ্রত হলো?
রাত্রি জানে না, আর জানতেও চায় না। রাত্রির মনে সব প্রশ্নের উত্তর ভেসে এলো নিশীথের কাছ থেকে। নিশীথ রাত্রির পাশে দাঁড়িয়ে বলল, অনেক মিথ্যা হয়েছে, এবার সবার প্রকৃত সত্যটা জানার সময় হয়েছে রাত্রি। তুমি যাও, আজ ওদের সব প্রশ্নের উত্তর তুমি দেবে। আমি গাড়িতে ওয়েট করছি, অফিসারের সঙ্গে আমার কথা হয়েছে, ওনারাই তোমাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন। রাত্রির বুঝতে কোনো অসুবিধে পেল না মিডিয়া হঠাৎ কী করে এখানে আসার অনুমতি পেল। রাত্রির বিষণ্ণ মনটায় হঠাৎ যেন এক পশলা ঠান্ডা হাওয়া শীতল বুলিয়ে গেল। নিশীথ তার সেই স্বভাবসিদ্ধ হাসিটা ঠোঁটে এনে ছোট্ট করে গুড লাক বলে অন্যদিকে এগিয়ে গেল। রাত্রি কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে এগিয়ে গেল বাইরের দিকে। অবশেষে দুই অপরাধী নিজেদের অপরাধ স্বীকার করতে বাধ্য হলো এবং শাস্তি পেল। এরপর কি হবে? রাত্রির মনের বিষণ্ণতা কি করে কাটবে বলুন তো? আগামী পর্ব কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।